কেউ যদি অবৈধ পথে বিদেশ যায় তাহলে তার উপর যদি টাকা হালাল নাকি হারাম যদি হারাম হয় তাহলে করণীয় কি দেখেন বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা এটা ইসলাম অনুমোদন করে না বুঝেন নাই কথা বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা এটা ইসলাম অনুমোদন ইসলামের যে কনসেপ্ট পুরো পৃথিবীর মালিককে এই মানুষগুলোর আদি তাকে আদম সুতরাং হচ্ছে সমস্ত মানুষের জন্য বসবাসযোগ্য এখন এই পৃথিবীতে যাদের মাল আছে তারা ভালো থাকে এরা এরা আছে একভাবে নিজের অধিকার বাস্তবায়ন করে যাদের অস্ত্র এদেরকে মানুষ কুকুর বিলাইয়ের মতো মনে করে আফ্রিকার মানুষ একদিকে না খেয়ে মরতেছে আরেকজনের আরেক দেশের মধ্যে দেখেন খাইয়া ওই খাবার পচে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে খাওয়ার লোক নেই এই যে ভোগবাদী সমাজ এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়তো যদি কোরআন এই সমাজের মধ্যে ঠিক এই কথাই বলে যে রাষ্ট্রের মধ্যে বর্ডার যে ব্যবস্থা এই ব্যবস্থা এভাবে থাকবে না ইসলামিক রাষ্ট্র যদি থাকে এক হুকুম যদি বিধর্মিত রাষ্ট্র থাকে তাহলে আর এক হুকুম কিন্তু আমরা যেটা দেখি যে আমেরিকায় যাইতে পারবে না কানাডায় যাইতে পারবা না অমকে যাইতে পারবা না দংজেগে যাইতে পারবে না এই যে অবস্থা এই অবস্থা আসলে ইসলাম এগুলোর জন্য উৎসাহিত করে সারা পৃথিবী হবে একটা পাসপোর্টে সব পৃথিবীর মানুষ হাসরের ময়দানের মতো চলবে কোনো দেশ থাকবে না কোনো সমাজ থাকবে না সারা পৃথিবীর মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে আল্লাহ সুস্ততার সাথে পৃথিবীবাসীকে এরকম হওয়ার তৌফিক দান করুক আমেন বলেন তাহলে মুসলমানদের মধ্যে গ্রুপিং মারামারি দরকার আছে না নাই তো আছে সারা এক উম্মা কনসেপ্ট উম্মাতান ওয়াহিদা কে হানাফি কে আহলে হাদিস কে মাযহাবি কে জামাতি কে হেফাজত এগুলো দেখব না আমাদের বড় পরিচয় আমরা ইসলামী আমরা মুসলিম আমাদের বড় পরিচয় আমার আল্লাহ এক আমার নবী এক আমার কোরআন এক ঠিক কি না পারবো না ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক হুজুর ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে ইসলামে এটা কতটুকু জায়েজ হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা বলতেছে এটা না যায় আল্লাহ নবী নিষেধ করেছে নবীজি নিষেধ করেছিলেন কখন যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবিরা বলছে এভাবে যদি খাওয়া শুরু করে তারা যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায় নিষেধ করেছিলেন কিন্তু উজবেকিস্তান তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা এই দেশগুলো প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায় কেন এরা বলে যে নবীজি বলেছিলেন সেই সময় সেই সময়ের মাস আলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয় এই জন্য এরা খায় এখন আপনার সাথে আপনি মিলান যদি আপনি মনে করেন যে আপনার ভাল লাগে আপনি খাবেন যদি লাগে খাইতে না হানাফি মাঝাব এক্ষেত্রে না খাওয়া যাবে না এই জন্য আমরা খাই না কিন্তু অন্যান্য মাঝাব এক্ষেত্রে শিথিল এরা বলে যে খাওয়া যাবে এই জন্য তারা খায় তো মাছেরাটা নিয়ে মত বিরোধ আছে এখন আপনি কোন পক্ষে আপনি আমাকে বলবেন হুজুর আপনি কি খাইছেন আমি খাই নাই সাদি আজারি ভাই খাইছে বোঝেন নাই আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজারি ভাই সাদিক আজারি ভাই খাইছে হ্যাঁ সাদিক রহমান আজারি সাহেব উনি খাইছে আমরা একসাথে সফর করেছিলাম খেয়েছে কারণ মাসালাটা নিয়ে মত বিরোধ আছে এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন এটা হারাম কিছু না শুকুরের গোস্তের মতো হারাম না